সবার উদ্দেশ্যে বলার, সবাই আমাকে আর আমার বাচ্চার পাশে সবাই একটু দাঁড়ান, যে পারে যতটুকু পারেন অতটুকুই সাহায্য করবেন। আমাদের বিয়ে হয়েছে 7 বছর, 7 বছর তারপর বাচ্চা হলো, বাচ্চাটার অসুস্থ ছিল, অসুস্থ হওয়ার পর এনআইসিতে ভর্তি ছিল, ওইখান থেকে জন্ডিস মাথায় উঠেছিল, তো ওইখান থেকে এফেক্ট করে আজকে যে 2.5 বছর ধরে সে কোনো হাঁটা চলা কোনো কিছু করতে পারে না, সব সময় শুয়ে থাকে, ঘাড় শক্ত করতে পারে না কোনো কিছু। তো তার বাবা কোনো 2.5 বছরের ভিতরে কোনো চিকিৎসা করে নাই। তারপর ডাক্তার বললো চিকিৎসা করার জন্য, মানে চিকিৎসা প্রতি ডাইরেক্ট মানে প্রতিবন্ধী বলে দিছে, তো চিকিৎসা করার জন্য কোনো কিছু করে না। সে তার পরবর্তীতে আমাদের ছেড়ে চলে যায়। তারপর চলে যাওয়ার পর আমি তার বাসা থেকে চলে আসি, আসার পর আমি ডিভোর্স লেটার পাঠাই দিই তাকে।
হ্যাঁ।
তার সে কোনো আমাদের মানে তার কাছে যখন ছিলাম তখনও সে আমাদের কোনো খরচপাতি দেয়নি, দেখাশোনা করে বাচ্চারও করে না আমাদেরও করে না। তো এখনো কোনো খরচ বা কোনো কিছুই খোঁজ খবর কোনো কিছুই রাখে না। না সে কোনো মানে পরকে ছিল না, কিন্তু সে কোনো কাজ কাম করতো না।
ও, এর জন্য কষ্টের জীবন থেকে তাকে তালাক দিয়ে চলে আসলেন।
হ্যাঁ,
এখন সে কি চায়? ওনাকে কি বললেন আপনি?
সে কি চায়, সে এখন আমাদের তো খোঁজ খবরই নেয় না।
তো এই ফুটফুটে সন্তানটি নিয়ে আপনার তো বয়স কম, এই জীবন সংগ্রামটা আপনি চালিয়ে যাবেন কিভাবে?
ভাই এখন যেভাবে চলতেছে এখন চলার মতো কোনো অবস্থাই নেই, কিভাবে চলবো নিজেও জেনে, যে অবস্থায় আছে আমি নিজে।
আপনার ছেলে শুনলাম নিউমোনিয়া হয়েছে।
এখন এই যে অসুস্থ করে ডাক্তারের আমাকে ভর্তি দিছে, আমি চিকিৎসা করতে পারতাছি না।
এই যে মা হিসাবে আপনার ছেলেকে বা চিকিৎসাটুকু করাতে পারছেন না,
একটা মায়ের কাছে তার সন্তান যে অসুস্থ, এইটা যে কত দুঃখের, কত কষ্টের। ঠিক আছে,
তো বলে বোঝানো যায় না নাকি? তা আপনার সন্তান তো আর পাঁচটা শিশুর মতন না, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার এখন কোনো ভবিষ্যৎ পরিকল্পনা কোনোটাই নেই ভাইয়া। আমার একটাই শুধু চাওয়া, একটাই পাওয়া, আল্লাহর কাছে যদি আমার সন্তানটাকে সুস্থ করে দেয়, আর নিজের পায়ে নিজে একটু দাঁড়াইতে পারলেই হয়েছে।
হুম, ওর কি রোগ হয়েছে মূলত আপু?
আর রোগটা কেউ ডাক্তার বলতে পারে না, কিন্তু ওর যেই হয়েছে মানে এফেক্ট করছে।
এই ফুটফুটে এই শিশুকে ছেড়ে বাবা আপনাদের ভরণ পোষণ দেয় না, এই রকম তো দেখা যায় না নজির। আপনি কি মনে করেন?
কি বলবো,
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসীর জন্য বলবো এটা আমার বাচ্চার জন্য একটু সাহায্য যেন করে সবাই। আর যদি আমাকে কেউ যদি একটা কাজের ব্যবস্থা করে দেয়, মানে আমি তার বাইরে যে কোনো কাজ করতে পারবো বা বাসায় বসে এমন কোনো কাজ, বা আমি সেলাই কাজ করি, আমাকে যদি একটা মেশিন বা যে কোনো একটা সাহায্য করুক যেন আমি কাজ করতে পারি। আমার বাচ্চার খাবারের টাকাটা বা ওর যে চিকিৎসার মানে ওষুধপাতির ওইটা যেন আমি একটু মানে রোজগার করতে পারি, এরকম কোনো একটা ব্যবস্থা করে দিতে পারলে আমার জন্য অনেক উপকার হতো।
আপনাকে সাহায্য করার জন্য মোবাইল নাম্বার আছে বা বিকাশ নাম্বার?
হ্যাঁ, নাম্বার আছে
একটু বলে দিবেন।
01916646619 এই নাম্বারে মানে যোগাযোগ করতে পারবেন। আর যদি যে ভাইরা আমাকে মানে সাহায্য না করতে পারেন, শেয়ার দেন, কিন্তু ভাইয়ের অযথা বিরক্ত করবেন না আমাকে। কারণ আমার ভবিষ্যৎ নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই। আমার বাচ্চা যদি যেদিন সুস্থ হবে বা যেদিন দাঁড়াবে সেদিন আমার মানে পরবর্তীতে আমার নিজেকে নিয়ে পরিকল্পনা আছে। সবার উদ্দেশ্যে বলার, সবাই আমাকে আর আমার বাচ্চার পাশে সবাই একটু দাঁড়ান, যে পারে যতটুকু পারেন অতটুকুই সাহায্য করবেন।